সে জীবনে রাজনীতি করে নাই। তারে কিছু আমার ইউনিয়নের কিছু কুচক্রী মহল সব সাত আট লক্ষ টাকার বিনিময়ে কমিটি করা হয়েছিল। প্রিয় নেতাকে বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিল, তাদের ভূমিকা ছিল, ভবিষ্যতে যে ইউনিয়ন কমিটিগুলো হবে তাদেরকে যেন কমিটি হয়, তা না হলে তারা কিন্তু ঝরে পড়বে, ঠিক আছে। আমার বয়স উনত্রিশ, আমার রাজনীতি বয়স চোদ্দ বছর। আমি একটা ইউনিয়নের ছাত্র দলের সিনিয়র সহসভাপতি। যেই ছেলেটা সহসভাপতি হয়েছিল সে জীবনে রাজনীতি করে নাই। তারে কিছু আমার ইউনিয়নের কিছু কুচক্রী মহল সব সাত আট লক্ষ টাকার বিনিময়ে কমিটি করা হয়েছিল। কমিটির পরবর্তী কি হয়েছিল, মারামারি পর্যন্ত হয়েছিল নিমতলাতে, কিছু কিছু মানুষের প্রোপাগান্ডায় মারামারি পর্যন্ত হয়েছিল নিমতলায়, ঠিক আছে। আওয়ামী লীগ দ্বারা মারামারি হয়েছিল, ঠিক আছে। আমি প্রিয় নেতাকে এই কথাই বলতে চাই, আপনি যদি সিরাজদিখান উপজেলা ছাত্রদলকে শক্তিশালী করতে চান, আপনি কিছু জিনিস হাতে নিতে হবে। প্রতিটা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদককে, প্রতিটা ইউনিয়ন ছাত্র দলের নেতৃবৃন্দ নেতৃবৃন্দকে সাথে যেন তাদের সম্পর্কটা সুন্দর থাকে, তাদের সাথে যেন সম্পর্কটা ভালো থাকে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আমি আমার কেন ইউনিয়ন থেকে মোটামুটি পাই, আরও যারা ইউনিয়নগুলো আছে তারাও যেন পায়, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। ইউনিয়নের সাথে কোনো ছাত্র দলের কোনো নেতৃবৃন্দের কমিউনিকেশন প্রচুর পরিমাণে গ্যাপ আছে, ঠিক আছে। আরেকটা সমস্যা হলো যে বিগত দিনে যে কমিটিগুলো, সাবেক আহ্বায়ক কমিটি যারা কমিটিগুলো দিছে, সেই কমিটিগুলো বর্তমানে বিদ্যমান। সেই কমিটির সভাপতি, সেক্রেটারি তাদের প্যানেলেই আছে, আমাদের প্যানেলে কোনো কমিটিই নাই। তারা কেন আসবে আমাদের সাথে? এবং তারা রং মেসেজ দেয়, এই কমিটি কোনো কমিটি করতে পারবো না, আমরাই আবার কমিটির সভাপতি সেক্রেটারি দেবো, পুনরায় আমরাই আবার কমিটি করব, আমরাই আবার কমিটি করব। প্রিয় নেতা, আপনার কাছে অনেক আগে বলা হয়েছিল যে কমিটি তখন সিজন ছিল না, আপনি সিরাজদিখান উপজেলা ছাত্র দল কমিটি এনেছিলেন। আমার আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা আবার ইউনিয়ন কমিটিগুলা যোগ্যতার দ্বারাই ইউনিয়ন কমিটিগুলা করান। আমার আরেকটি কথা, হয়তোবা কথাগুলো অন্যদিকে নিতে পারেন, গাড়ির ড্রাইভার যদি সঠিক না হয়, সে গাড়ির চালকের আসনে বসাই দেন, সে গাড়ি চালাতে পারবো না, সে গাড়ি পানি চালাই দিব, নাহলে জঙ্গলে হালাই দিব, গাড়ি কিন্তু হালাই দিব, ঠিক আছে। ওই যে আসনের যোগ্য তাকেই দেন। প্রিয় নেতা, ভবিষ্যতে অনেক নেতা আইছে, পকেট কমিটি করছে, টাকার বিনিময়ে কমিটি করছে, স্বজনপ্রীতি করছে, এই নেতা ফোন দিছে, হ্যালো হ্যালো হ্যালো, হ্যারে কমিটি দেন, হ্যারে কমিটি দেন, হ্যার বাপের কিন্তু টাকা আছে, পঞ্চাশটা হুন্ডা নিতে পারবো। আসলে কর্মী পাল্টাতে কি লাগে, কর্মী পাল্টাতে কি লাগে তারা জানে না। এক দশটা কর্মীকে কেমনে কনভিন্স করতে হইব তারা তো জানে না, তারা তো রাজনীতির মাঠে আসে নাই একদিন। তারা কি করছে, তার বাপের বিশটা পঞ্চাশটা লাঠি আছে, ওই লাঠি তার পিছনে লাঠি ব্যাকআপ দিব।
নো, আমরা এটা চাই না। আমরা চাই যে পোলা বিগত চোদ্দ বছরে লেখাপড়া লেখাপড়া শিখছে, বাপ মার হাল ধরে নাই, যেই যেই ছেলে হাল ধরে নাই, সংসারের হাল ধরে নাই, যেই ছেলে রাজনীতি করতে যায় সর্বস্ব শেষ করে দিছে, সেই পোলারে কমিউনিটি আনেন। আমরা এমন কিছু চাই না প্রিয় নেতা। জীবনে অনেক সহ্য করছি প্রিয় নেতা, লেখাপড়া শিখে একদিনের জন্য কোনো চাকরির জন্য আবেদন করি নাই, উচ্চ শিক্ষা শিক্ষিত কিছু করি নাই, একদিন চাকরির জন্য বাপ মার একদিন হাল ধরে নাই। বাগনা এনআইসিউতে ভর্তি, প্রিয় রকি ভাই আছে, বাগনা এনআইসিউতে ভর্তি, নবজাতক আমার বাগনা চার বছর, বাগনা তুই আমি হসপিটালে হসপিটালে থেকে ছুটে গেছি মাঠে, বাবা ব্রেন স্ট্রোক করছে, হসপিটালে রাখা গেছি, মা অসুস্থ, বাবার কেউ নাই, বাবা বিদেশ থেকে বাসায় বসছে, কিন্তু জীবনে কিছু করতে পারি নাই প্রিয় নেতা। বাবার কাছে অনেক বঞ্চনা সহ্য করছি প্রিয় নেতা, অনেক নেতা আছে, অনেক নেতা আছে প্রিয় নেতা, এগুলা করছে প্রিয় নেতা। প্রিয় নেতা বলতে গেলে অনেক কথা বলতে হয়, তবু কথা না বলতে নাই প্রিয় নেতা। অনেক কষ্ট বুকের মাঝে, অনেক কষ্ট প্রিয় নেতা, মানে যেটা বলার কোনো নাই। হয়তো বা আলোচনা যার আছে, সমালোচনা তার আছে, দুঃখ যার আছে, সুখ তার আছে প্রিয় নেতা। জীবনে বাসায় থাকতে পারি নাই প্রিয় নেতা, মাসের পরে মাস বাবা হাই প্রেশার রুগী, মা হাই প্রেশার রুগী, পুলিশ যন্ত্রণা করে, ফ্যামিলির মানুষ দেখতে পায় নাই, এটা করতে পারে না, ওইটা কোনো চাকরি করি না কে, বিদেশ যাই না কে, লেখাপড়া কেন শিখছি, অনেক কথা কইছে, কিন্তু তারপরে প্রিয় নেতা রাজনীতি করছি একদিনের জন্য। আমি ওহিদুল ভাই যখন থানা ছাত্র দলের আহ্বায়ক তখন থেকে রাজনীতি করছি, ওহিদুল ভাইকে বললো তখন হিমেল ভাই থানা ছাত্র দলের আহ্বায়ক, তখন রাজনীতি করছি, রকি ভাই থানা ছাত্র দলের সভাপতি, তখনও আছি ইনশাল্লাহ। যতদিন তোর যাই আছে প্রাণ, ততদিন তোর বিএনপি রাজনীতির সাথে করবি থাকবো ইনশাল্লাহ। তারপরে প্রিয় নেতা আপনার কাছে আকুল আবেদন, সামনে ইউনিয়ন কমিটি করে দিবেন যারা যোগ্য। আমি আর আমি সবার সামনে বলে চাই, দিয়ে চাই, আমি আর কোনো পদ পদবীর জন্য আমি আর কোনো আবদারও করুম না, দাবিও করুম না, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই প্রিয় নেতা। কিন্তু আমার একটা আবদার আছে আপনাদের সকলের কাছে, আমার একটাই আবদার, মুন্সি সারা বাংলাদেশে সংরক্ষিত আসন আছে তিনশোটি, সেই তিনশোটি আসনের মধ্যে শ্রীনগর সিরাজদিখানের জন্য মহান সংসদে একটি আসন বরাদ্দ থাকবে। সেই আসনটা যেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে উপহার দিতে পারি, সেই আসনটা যেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে উপহার দিতে পারি, সেই কাজ করতে হবে। আব্দুল্লাহ ভাই তো পরে, তারেক রহমান তো পরে, আপনাদেরকে প্রমাণ করতে হবে জনগণের মাঝে যাইয়া আমি আব্দুল্লাহ ভাইয়ের কর্মী, আপনাদের দ্বারা দশটা ভোট আসে, বিশটা ভোট আসে, এই বিশটা করতে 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 এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ ভোট আসে, ভোট আসে পড়বো। এইভাবে এই থিওরি কাজে লাগাইতো প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার একটা কথা কি ভাই।